হ্যালো সম্মানিত সুধী ভিউয়ার্স, আপনারা দেখছেন Black magic kala Jadu, আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতের ডান পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। সম্মানিত সুধী ভিউয়ার্স, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, Black magic kala Jadu দ্বারা নাম ও ঠিকানার উপর যে সকল কাজের তদবির করে থাকেন তার আংশিক বর্ণনা। বশীকরণের তদবির, মিল মহব্বতের তদবির, জাদু টোনা বান কাটা হয়, কুফুরি কালাম নষ্ট করা হয়, তাবিজ কবজ ভস্ম করা হয়। শুধু তাই নয়, আপনি অনেকদিন থেকে ব্যবসা বাণিজ্য করছেন, উন্নতি নেই, তার মানে ব্যবসা বাণিজ্য মন্দা, তার তদবির দেওয়া হয়। চাকরিতে প্রমোশন, আপনার ছেলে বা মেয়ে মাদকে আসক্ত হয়ে গেছে বা পড়াশোনায় অমনোযোগী, তাকে সমাজের আর দশজন সন্তানের মতো মানুষ করতে চান। শুধু তাই নয়, সেই সাথে আরো বলছি, আপনারা যারা যে কোনো কঠিন ও জটিল সমস্যায় ভুগছেন, Black magic kala Jadu দ্বারা নাম ও ঠিকানার উপর যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করা হয়। বশীকরণের তদবির, মিল মহব্বতের তদবির, জাদুটোনা বান কাটা হয়। আপনার ছেলে বা মেয়ে মাদকে আসক্ত বা আপনার ছেলে মেয়ে বা ভাই বোনের কারোর বিয়ে বন্ধ করে রেখেছে বা ব্যবসা বাণিজ্য মন্দা, চাকরিতে প্রমোশন, মিথ্যা মামলায় হয়রানি, পাওনা টাকা আদায়, চুরি হওয়া বা হারিয়ে যাওয়া জিনিস ফেরত পাওয়া, এ ধরনের যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। যে কোনো তদবির একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে করা হয়। শুধু তাই নয়, আপনি আপনার আপনি আপনার দাম্পত্য জীবনে চলাকালীন যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তারের কাছ থেকে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান নিতে আজও যোগাযোগ করুন। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শগুলো তদবির নিতে পারেন, অথবা যারা আমাদের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা রয়েছে তাদেরকে বলছি সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে তদবির নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
কুতাচ্ছে।